সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করতে বললেন এরদোগান। গোলাবারুদের অভাবে ভুগছে কিয়েভ, আক্রমণের জন্য প্রস্তুত নয় ইউক্রেনের সেনারা, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বিমান হামলা, যুক্তরাষ্ট্রকে সিরিয়ার ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীর হুঁশিয়ারি। দক্ষিণ চীন সাগরে ফের মার্কিন যুদ্ধজাহাজ। জাতিসংঘের জাকাত ফান্ডের টাকা রোহিঙ্গা শিবিরে। স্ট্রেচার নেই, কাপড়ে বসিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। এবং যুক্তরাষ্ট্রের মিসিসিপিতে টর্নেডোর তাণ্ডব, ২৩ মৃত্যু। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের হাতে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ নেই, যার কারণে তারা রাশিয়ার বিরুদ্ধে আক্রমণে যেতে পারছে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করতে বললেন এরদোগান। বিশ্বব্যাপী খাদ্যমূল্যের স্থিতিশীলতা বজায় রাখতে কৃষ্ণসাগর দিয়ে শস্য চুক্তির মেয়াদ বাড়ানোকে ইতিবাচক মনোভাব বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ইউক্রেন যুদ্ধসহ বিভিন্ন বিষয়ে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শনিবার ২৫শে মার্চ ফোনালাপে কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। অবিলম্বে যুদ্ধ শেষ করতে পুতিনের প্রতি আবারও এর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি। শনিবার তুরস্কের যোগাযোগ অধিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, তুরস্ক আলোচনার মাধ্যমে রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসান চায়। এর গুরুত্ব পুতিনের কাছে তুলে ধরেছেন প্রেসিডেন্ট এরদোগান। কৃষ্ণসাগর দিয়ে শস্য রপ্তানি নিয়ে যে চুক্তি হয়েছে তা পুনরায় বাড়ানোর জন্য রুশ প্রেসিডেন্ট পুতিনকে ধন্যবাদ জানান তুর্কি প্রেসিডেন্ট। ইউক্রেনের শস্য চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে তুরস্কের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কৃষ্ণসাগর হয়ে ইউক্রেনীয় খাদ্যশস্য রপ্তানি পুনরায় শুরু করতে গত বছরের ২২শে জুলাই ওই চুক্তিতে উপনীত হয় রাশিয়া ইউক্রেন। চুক্তিতে ইউক্রেনীয় খাদ্যশস্যের পাশাপাশি রাশিয়া উৎপাদিত খাদ্যশস্য এবং সারও বিশ্ববাজারে পৌঁছানোর কথা বলা হয়েছে। কয়েক দফা বাড়ানো হয়েছে এই চুক্তি। আঙ্কারার পক্ষ থেকে বিবৃতিতে আরও বলা হয়েছে, তুরস্ক রাশিয়া সম্পর্ক আরও মজবুতে আলোচনা করছেন এরদোগান পুতিন। গোলাবারুদের অভাবে ভুগছে কিয়েভ, আক্রমণের জন্য প্রস্তুত নয় ইউক্রেনের সেনারা, বললেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের হাতে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ নেই, যার কারণে তারা রাশিয়ার বিরুদ্ধে আক্রমণে যেতে পারছে না। জাপানের ইয়োমিউরি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই স্বীকারোক্তি দেন। জেলেনস্কি সাক্ষাৎকার শনিবার প্রকাশ হয়েছে। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে অবস্থা ভালো না, সফল আক্রমণের জন্য ইউক্রেনের হাতে পর্যাপ্ত গোলাবারুদ নেই। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমরা এখনো শুরু করতে পারিনি। ট্যাঙ্ক, গোলাবারুদ ও মার্কিন নির্মিত হাইমার্স ক্ষেপণাস্ত্র ছাড়া আমরা আমাদের সাহসী সেনাদেরকে ফ্রন্টলাইনে পাঠাতে পারি না। জেলেনস্কি বলেন, মিত্রদের কাছ থেকে গোলাবারুদ এসে পৌঁছানোর জন্য আমরা অপেক্ষা করছি। ইউক্রেনের পক্ষ থেকে যে গোলা ছোড়া হচ্ছে, রাশিয়া তার ৩ গুণ গোলা ছুড়ছে। এ অবস্থায় পশ্চিমা সমর্থকদের উচিত জরুরি ভিত্তিতে আরও গোলা বারুদ সরবরাহ করা। এছাড়া যুদ্ধবিমান দেওয়ার বিষয়েও তাদের সিদ্ধান্ত নিতে হবে।
বিমান হামলা, যুক্তরাষ্ট্রকে সিরিয়ার ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীর হুঁশিয়ারি। মার্কিন বিমান হামলার জবাব দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে সিরিয়ার ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীগুলো। বলেছে, যুক্তরাষ্ট্রে ফের বিমান হামলা চালালে তার জবাব দেওয়া হবে। এর জন্য যথেষ্ট সক্ষমতা তাদের রয়েছে। গত 2 দিন ধরে হামলা ও পাল্টা হামলার পরই হুঁশিয়ারি দেওয়া হয়। গত বৃহস্পতিবার 23 মার্চ সিরিয়ায় ইরানপন্থী গোষ্ঠীর ওপর বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার জবাবে দেশটির পূর্বাঞ্চলে একাধিক বিমান হামলা চালানো হয়েছে বলে জানায় মার্কিন সামরিক কর্মকর্তারা। এ হামলায় গোষ্ঠীটির 11 সদস্য নিহত হয়। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন আরও বলে, বৃহস্পতিবার 23 মার্চ দুপুর প্রায় 1টা 38 মিনিটে সিরিয়ার উত্তরাঞ্চলীয় হাসাকাব শহরের কাছে মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনী একটি ঘাঁটিতে একটি ড্রোন হামলা চালানো হয়। ওই হামলায় এক মার্কিন সামরিক ঠিকাদার নিহত ও আরও একজন আহত হন। এছাড়া আহত হন আরও 5 সেনা। ড্রোন হামলার জন্য সিরিয়ার ইরানপন্থী একটি গোষ্ঠীকে দায়ী করে ওয়াশিংটন। এরপরই সিরিয়ার পূর্বাঞ্চলে গোষ্ঠীটির অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। ওই হামলার একদিন পর শুক্রবার 24 মার্চ অনলাইনে একটি বিবৃতি দিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীগুলো। আল জাজিরার প্রতিবেদন মতে, ইরানিয়ান অ্যাডভাইজারি কমিটি ইন সিরিয়ার স্বাক্ষর করা ওই বিবৃতিতে বলা হয়, মার্কিন বিমান হামলায় আমাদের বেশ কয়েকজন যোদ্ধা হতাহত হয়েছে। এরপর বলা হয়, এরপর সিরিয়ায় আমাদের কোনো ঘাঁটি কিংবা আমাদের যোদ্ধাদের টার্গেট করা হয় তাহলে তার জবাব দেওয়া হবে, সেই সক্ষমতা আমাদের আছে। এরপর শুক্রবার রাতেও হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটেছে। সিরিয়ায় মার্কিন সেনাদের একাধিক ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়। জবাবে সিরিয়ার পূর্বাঞ্চলে যুক্তরাষ্ট্র নতুন করে বিমান হামলা চালায়। সিরিয়া সরকার বিরোধী দুই অধিকার কর্মী এ তথ্য নিশ্চিত করেছেন। এসব হামলা ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর অবস্থানে আঘাত এনেছে। দক্ষিণ চীন সাগরে ফের মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরে প্যারাসেল দ্বীপপুঞ্জের কাছে আবারও যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ অনুপ্রবেশের অভিযোগ করে এটিকে তাড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছে চীন। এমন উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ না করলে যুক্তরাষ্ট্রকে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটি। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের সমুদ্রসীমায় যুক্তরাষ্ট্রের ডেস্ট্রয়ার ইউএসএস মিলিসিয়াস যুদ্ধজাহাজ শুক্রবার অনুপ্রবেশ করেছে। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ নজরে পড়ায় সেটিকে তাড়িয়ে দেওয়ার দাবি করেছিল চীন। ওই দিন আবারও একই দাবি করে চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, আমরা কঠোরভাবে যুক্তরাষ্ট্রকে এ ধরনের উস্কানিমূলক কাজ অবিলম্বে বন্ধ করার দাবি জানাচ্ছি, অন্যথায় যুক্তরাষ্ট্রের অপ্রত্যাশিত মারাত্মক পরিণতি ভোগ করবে। চীন বৃহস্পতিবার মার্কিন যুদ্ধজাহাজ তাড়িয়ে দেওয়ার যে দাবি করেছিল তা অস্বীকার করে যুক্তরাষ্ট্র বলেছিল, তাদের ডেস্ট্রয়ারটি দক্ষিণ চীন সাগরে নিয়মিত মিশন পরিচালনায় আছে, এটিকে তাড়ানো হয়নি। শুক্রবার চীনের একই দাবির জবাবে মার্কিন নৌবাহিনী বলছে, তাদের যুদ্ধজাহাজ সমুদ্রপথে এর চলাচলের অধিকার এবং স্বাধীনতার অধিকারের মধ্য থেকেই কাজ করছে। মার্কিন সপ্তম নৌবহর এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের বেআইনি দাবির কারণে সেখানে সমুদ্রপথের স্বাধীনতা, মুক্ত নৌ চলাচল, অবাধ বাণিজ্য, অর্থনৈতিক সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে মারাত্মক হুমকি সৃষ্টি হয়েছে। মার্কিন নৌবাহিনী আরও বলেছে, দক্ষিণ চীন সাগরে নিয়মিত নৌযান পরিচালনা করে থাকে তারা। দক্ষিণ চীন সাগরে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে দুই পরাশক্তির মধ্যে টানা দ্বিতীয় দিন এমন বাদানুবাদ দেখা গেল। প্রায় গোটা দক্ষিণ চীন সাগরের উপরে সার্বভৌমত্ব দাবি করে আসছে চীন। তাদের পাশাপাশি ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনাইও দক্ষিণ চীন সাগরের মালিকানা দাবি করে আসছে। দক্ষিণ চীন সাগরের জলপথ দিয়ে প্রতি বছর হাজার হাজার কোটি ডলারের বাণিজ্য হয়ে থাকে। জাতিসংঘের জাকাত ফান্ডের টাকা রোহিঙ্গা শিবিরে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR 5 বছর আগে জাকাত ভিত্তিক তহবিল চালু করে। সংস্থার কার্যক্রম পরিচালনার অবদান ক্রমেই বাড়ছে। UNHCR এর উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের দেশসমূহের প্রতিনিধি খালেদ খালিফা শুক্রবার জেনেভায় সাংবাদিকদের এসব তথ্য জানান। 2017 সালে তহবিল চালুর পর এখন পর্যন্ত জাকাত হিসেবে 20 কোটি ডলার পেয়েছেন তারা। এর মধ্যে গত বছর জাকাত হিসেবে 2 কোটি 13 লাখ ডলার আর সদকা হিসেবে এসেছে 1 কোটি 67 লাখ ডলার। খালেদ খালিফা বলেন, জাকাত ও সদকা থেকে গত 5 বছরে আমরা মুসলিম প্রধান দেশগুলোতে 60 লাখ মানুষকে সহায়তা দিতে পেরেছি। এই বাবদ পাওয়া সবচেয়ে বেশি তহবিল বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী, ইয়েমেনে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শিকার মানুষ এবং লেবাননে সিরিয়া শরণার্থীদের কার্যক্রমে খরচ হয়েছে। সব মিলে 26টি দেশে থাকা শরণার্থীদের জন্য তহবিলের অর্থ খরচ করেছে সংস্থাটি। মুসলিম প্রধান দেশে ওই অর্থ পাঠানো হলেও অনুদানের টাকা শুধু মুসলিমদের জন্য খরচ হয় না বলে জানান খালেদ খলিফা। সুবিধাভোগীদের তারা ধর্ম দিয়ে বিভাজন করেন না বলে উল্লেখ করেন তিনি। UNHCR এর জাকাত তহবিলের পরিমাণ বাড়ালেও শরণার্থী সংস্থাটির কয়েক শত কোটি ডলারের বাজেটের তুলনায় তা খুবই কম। খলিফার কথায় তা সমুদ্রের এক ফোঁটা মাত্র। এর উপর জমা পড়া অর্থের 11 কোটি ডলার বা অর্ধেকের বেশি দিয়েছেন কাতারের বিনিয়োগকারী Sheikh Thani bin Abdullah bin Thani Al Thani. Khalifa মনে করেন, বিশ্বের শরণার্থী ইস্যুতে অবদান রাখতে চাওয়া ব্যক্তি পর্যায়ের দাতাদের জন্য তহবিল একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে। এক্ষেত্রে বড় দাতাদের পরিবর্তে ছোট ছোট অবদান রাখতে পারা ব্যক্তি পর্যায়ে বিরাট সংখ্যক দাতাদের উপরে বেশি নির্ভর করতে চান তারা। খালিফা আরও বলেন, গত বছর আমরা রমজানে 2 কোটি ডলারের বেশি সংগ্রহ করেছি। আশা করছি এবার তা ছড়িয়ে যাবে। উল্লেখ্য, ইসলামের 5টি স্তম্ভের একটি জাকাত। বিধান অনুযায়ী প্রতি বছর মুসলিমদেরকে আয়ের 2.5 ভাগ জাকাত দিতে হয়। স্ট্রেচার নেই, কাপড়ে বসিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। ভাঙা পায়ের চিকিৎসার জন্য ভারতের মধ্যপ্রদেশের গোয়ালিয়রের 1000 শয্যার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এক বয়স্ক ব্যক্তিকে। তবে হাসপাতালে কোনো স্ট্রেচার না পাওয়ায় তাকে সাদা কাপড়ের উপর বসিয়ে টেনে নিয়ে গেছেন স্বজনরা। জয়রগুয়া সরকারি হাসপাতালের ভিডিওটি ইতিমধ্যে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। রোগীদের অভিযোগ, 400 কোটি রুপি ব্যয়ে নির্মিত হাসপাতালে পর্যাপ্ত স্ট্রেচার নেই। বৃদ্ধের প্লাস্টার করা পায়ের দিকে ইশারা করে এক স্বজন বলেন, সে একটি সাইকেল থেকে পড়ে গিয়েছিল। তারা গোয়ালিয়র থেকে প্রায় 70 কিলোমিটার দূরে ভিন্দ জেলা থেকে এসেছে বলে জানিয়েছেন তিনি। অর্থোপেডিক বিভাগের চিকিৎসকরা 65 বছর বয়সী শ্রীকিষাণ ওঝাকে ট্রমা বিভাগে স্থানান্তর করার পরামর্শ দিয়েছিলেন। তার ছেলের বউ স্ট্রেচার খুঁজতে গেলেও খুঁজে পাননি। তিনি পরে দুটি স্ট্রেচার দেখেছিলেন, কিন্তু ওগুলোর কোনো চাকা ছিল না। পরে তিনি একটি বিছানা চাদর নিয়ে এসে তার শ্বশুরকে টেনে মূল দরজায় নিয়ে যান। সেখান থেকে তারা একটি অটোরিকশা নিয়ে ট্রমা কেয়ার বিভাগে যান। অনেক রোগী অভিযোগ করেছেন, হাসপাতালে বহু স্ট্রেচার থাকলেও সেগুলো অকেজো।
যুক্তরাষ্ট্রের মিসিসিপিতে টর্নেডোর তাণ্ডব, 23 মৃত্যু। যুক্তরাষ্ট্রের মিসিসিপি রাজ্যে শুক্রবার 24শে মার্চ রাতে তাণ্ডব চালিয়েছে শক্তিশালী টর্নেডো। এখন পর্যন্ত 23 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কয়েকটি শহরে গাছ উপড়ে এবং ভবন ধসে চাপা পড়েছেন অনেকে। টর্নেডোর আঘাতে কয়েকটি গ্রামীণ শহরে ধ্বংসযোগ্য পরিস্থিতি দেখা দিয়েছে। গাছ ও বিদ্যুতের খুঁটি ভেঙে হাজার হাজার ঘরবাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। অন্ধকারে রাত কাটাতে হয়েছেন বাসিন্দাদের। দক্ষিণাঞ্চলীয় রাজ্যে আরও একাধিক শক্তিশালী ঝড়ের কবলে পড়তে পারে বলে আবহাওয়া পূর্বাভাসে রয়েছে। রাতে আঘাত আনা টর্নেডোর কারণে রাজ্যের বেশ কয়েকটি এলাকায় শিলাবৃষ্টি ও ভারী বর্ষণে ভোগান্তিতে পড়েন বহু মানুষ। মিসিসিপির পশ্চিমাঞ্চলীয় শহর রোলিং ফোর্কের কয়েকজন বাসিন্দা জানান, টর্নেডোয় তাদের জানালা উড়ে গেছে, এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মিসিসিপির গভর্নর তাতে রিভেস টুইট বার্তায় বলেন, ক্ষতিগ্রস্ত এলাকায় ইতোমধ্যে উদ্ধার অভিযান শুরু করেছে সংশ্লিষ্ট বিভাগ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।